বকেয়া টাকা আদায় করে বাড়ি ফেরার পথে প্রাণঘাতী আক্রমণের শিকার বৃদ্ধ। জানা গিয়েছে, আক্রান্ত ব্যক্তির নাম হরেন্দ্রনাথ মাহাতো। তার বাড়ি ঝাড়গ্রামের সাকরাইল ব্লকের পালংডাঙ্গা গ্রামে। গতকাল রাতে বকেয়া টাকা তুলে বাড়ি ফিরছিলেন তিনি। সেই সময় তার উপর আক্রমণ চালানো হয় বলে অভিযোগ তার পরিবারের। জানা গিয়েছে, ধান কাটা গাড়ির বকেয়া টাকা তুলতে গিয়েছিলেন তিনি। সেই সময় তার উপরে আক্রমণ চালানো হয়। প্রতিদিনের মতো এদিনও রাতে তিনি বকেয়া টাকা আদায় করতে গিয়েছিলেন গ্রামের বিভিন্ন প্রান্তে। সাকরাইল ব্লকের ছত্রি এলাকায় উদ্দেশ্যপ্রণোদিতভাবে তার ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ। তার মাথায় সজোরে আঘাত করা হয়, রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন তিনি। এরপরে পরিবারের লোকজন তাকে উদ্ধার করে ভাঙাগড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। বর্তমানে ওই ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক। কারোর সঙ্গে কোনো রকম শত্রুতা ছিল না বলেই তার পুত্র জানিয়েছেন। এই ঘটনা নিয়ে এখনো পর্যন্ত পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়নি।
গতকাল রাত্রে সন্ধ্যাবেলা আমার বাবা টাকা কালেকশন করতে যায়, ধান কাটার যে টাকা পাওয়া যায় তার কালেকশন করতে গিয়েছিলেন। তো আস্তে আসার সময় এক মদ্যপ ব্যক্তি, যার নাম বাপি মাহাতো, পিতার নাম সচিন মাহাতো, তিনি আমার বাবার উপর প্রাণঘাতী আক্রমণ করে এবং মেরে করে ড্রেনে ফেলে দেয়। তো তৎক্ষণাৎ আমরা খবর জানার পর আমার বাবাকে উদ্ধার করে ভাঙাগড় হাসপাতালে ভর্তি করি। মাথায় ব্লিডিং হয়েছে এবং তো আপনার শ্বাস শ্বাসকষ্ট নিয়ে করে ভাঙাগড় হসপিটালে চিকিৎসাধীন। তা আমরা আজকে পুলিশের কাছে অভিযোগ জানাবো, দেখি কী ব্যবস্থা নেয় পুলিশ। আর দিনের পর দিন এইভাবে এলাকায় এই মদ্যপ ব্যক্তিদের উৎপাত বেড়েই চলেছে। তো আমরা চাইবো যাতে না হয় পুলিশ প্রশাসনের কাছে।